আমি একুশ হাজার টাকা চাইতেছি, আপনার চ্যানেলে তারও আর এক হাজার টাকা স্যার, এটা বিশ হাজার, ফিক্সড বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি, ফিক্সড। ঢাকা শহরের মতো একটি জায়গাতে যেখানে অসংখ্য বিল্ডিং দিয়ে ভরপুর, পর্যাপ্ত পরিমাণে এক কথায় ঘাস নেই।
জি
গরু, ভেড়া, ছাগল আপনি যেটাই পালন করতে যান না কেন, এটা কিন্তু আপনার তৃণভোজী প্রাণী, এদের কিন্তু ঘাসটাই হচ্ছে প্রধান খাবার।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জি
ঢাকা বসুন্ধরা নদ্দা বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে, বা স্ট্যান্ড থেকে এক মিনিট লাগে আমার বাসায় আসতে, Jagannathpur Shahid Hares road, rainbow model school and করে সেই বাড়ি আমার নিজের।
জি আচ্ছা জি। আজ আমরা দেখব মোস্তফা ভাই কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ Farhad Hossain, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। মোস্তফা ভাই, আপনি মূলত কী করেন?
আমি মূলত একটু ব্যবসায়িক ব্যবসায়িক লাইনে আসছিলাম, তো আমি দুবার স্ট্রোক করছি।
আচ্ছা আচ্ছা,
স্ট্রোক করার ক্ষেত্রে তো আমি ব্যবসায়িক লাইনটা ছেড়ে দিচ্ছি, তো বসে থাকলে খারাপ লাগে বিদায় আমি চোদ্দ বছর যাবৎ এই ছাগল পালন লালন পালনের মধ্যে আছি।
ঢাকা শহরের মতো একটি জায়গাতে যেখানে অসংখ্য বিল্ডিং অর্থাৎ বাসা বাড়িতে ভরপুর, যেখানে এই জায়গা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস নেই।
জি
গরু, ভেড়া, ছাগল আপনি যেটাই পালন করতে যান না কেন, এটা কিন্তু আপনার তৃণভোজী প্রাণী, এদের কিন্তু ঘাসটাই হচ্ছে প্রধান খাবার।
জি হ্যাঁ জি।
সেই ঘাসের যোগানটা এদের কীভাবে দিচ্ছেন?
এটা আমার দুইটা ছেলে আছে, ওরা খুব পরিশ্রম করে আমার এটার পিছনে।
হুম,
এই বসুন্ধরার ওইখান থেকে অনেক কষ্ট করে ঘাস আনে, তো এটা আনে, এটা বাধ্যতামূলক আনতে হয় ওদের, কারণ খাওয়াইতে হইব কম আর বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আমি এটা খড় ভুসি দিয়েই পালি, ধানের খড়ের সাথে ভুসি মিক্স করে, কিছু মিক্স করে লবণ পানিতে মিক্স করে দিয়ে সুন্দর খায়।
খরগোশি সুন্দর খায়,
সব পিপিআর, খোরা রোগের কিরমিডু সব এগুলো কইরা সব প্রেগনেন্ট করানো।
সমস্ত ভ্যাকসিন করা।
ঢাকার ভাই বেড়াদার, কিছু ভাই বেড়াদার আছে, এরা দূরে দূরে যায়, অনেক সময় হ্যারাসমেন্টই হয়।
জি জি জি
তো আমি চাই যে না আর ভবিষ্যতে আমার ঢাকার ভাই বেড়াদার কোনো হ্যারাসমেন্ট না হইতে হয়, এর জন্য আমি এই প্রতিষ্ঠানটা এইভাবে খুলতে চেষ্টা করতেছি বা আরও সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করছি।
জি জি জি
টাকা পয়সা দিয়ে মার খায় বা অনেক জায়গায় ছাগল আনে একরকম হয়ে যায় আরেক রকম, এরকম যেন প্রবলেম না হয়, এর জন্য আমি ঢাকার ভিতরে এই একটা এরকম একটা প্রতিষ্ঠান খোলার চেষ্টা করতেছি।
জি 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 ছাগলগুলো দিচ্ছেন, মাশাআল্লাহ। কিছু ছাগল বিক্রি করছেন, কোন কোন জাতের ছাগলগুলো বিক্রি করবেন?
জি, তোতাপুরি আছে, তা অরিজিনাল তোতাপুরি আছে, যমুনাপাড়ি আছে, তোতাপুরি করসের আছে, তারপরে হরিয়ানা করস আছে।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ছাগলগুলো দেখি এবং দর্শকদের দেখাই কীরকম দরদামে বিক্রি হচ্ছে একটু জানানোর চেষ্টা করি। মোস্তফা ভাই, প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটা ছাগল, এটা কোন জাতের ভাই?
জি, এটা ভাই পাটনায়া, দুধ হয়, ভালো দুধ হয়, এটা প্রায় তিন পোয়া এক কেজির মতো দুধ হয়।
দুধ হয় এটাতে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত, মাশাআল্লাহ। দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে কি?
জি জি, প্রেগনেন্ট আছে, দুই মাস প্লাস।
এটা প্রেগনেন্ট কতদিন চলছে? একত্রিশ ইঞ্চি হাইট আছে। এটার দামটা কেমন আসবে?
এটার দাম আমি তো ফিক্সড বলবো, কোনো দামে দিয়ে করবো না, উনিশ হাজার টাকা।
জি অবশ্যই ফিক্সড উনিশ হাজার টাকা।
জি,
সেক্ষেত্রে যদি বলি একটু দূরের ক্রেতাগণ যারা নিতে চাচ্ছে তাদের জন্য ক্যারিং খরচ বা বিকাশ খরচের একটা ঝামেলা থাকে, যে কোনো একটা কেয়ারিং খরচ অথবা বিকাশ খরচ।
যে কোনো একটা দিব, যদি বলে যে কোনো একটা দিব আমি আপনার ক্ষেত্রে। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাটনাই জাতের ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি জাত কিন্তু চমৎকার ছাগলটি আপনার দুই মাস প্লাস কনসেপ্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল, এটার যে ফিটনেস ভাই দেখার মতো মাশাআল্লাহ, ডাবল হার্টের একটি ছাগল।
জি ভাই, জি ভাই, জি।
এটা কোন জাতের?
এটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি ছাগল।
জি
দশ থেকে পনেরো বার বাচ্চা দিলেও কিন্তু তার বডি নষ্ট হবে না।
জি না,
আর যেগুলো আপনার ফিটনেস ভালো অর্থাৎ ডাবল হার্টির ছাগল, সেগুলো বাচ্চার মানও ভালো আসে, তারপর আপনার বাচ্চা সুস্থ সবল হয়, বাচ্চাগুলো বড় হয়।
জি জি জি।
এটা বয়সটা কেমন চলছে?
এই ছয় দাঁত, এই যে ছয় দাঁত,
ছয় দাঁত মাশাআল্লাহ। দুইবার বাচ্চা দিয়েছে,
এইবার দ্বিতীয়বারে পড়ছে।
দ্বিতীয়বার পড়ছে, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
জি, একবার বাচ্চা দিছে। এটা তিন মাস হয়ে গেছে, এটা গ্যারান্টি দেওয়া যাব।
তিন মাস প্লাস, একত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
হাইট তো অনেক ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেরজাততা মাশাআল্লাহ।
জি ভাই, হান্ড্রেড, একদম হান্ড্রেড।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাচ্ছি যে আমি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার
জি, আমি বিক্রি করে দিব বিদায় আমি কমে দিয়ে দিতেছি।
মাশাআল্লাহ। সে জি ক্যারিং খরচ বিকাশ খরচটা যে কোনো একটা।
আর প্রেগনেন্ট গ্যারান্টি তা আমি যে কোনো একটা দিয়ে দিব আপনার ক্ষেত্রে, আপনার চ্যানেলের ক্ষেত্রে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ছাগল ভাই, শিঙের যে ধরন এটা কিন্তু দেখার মতো।
জি ভাই,
এটা কোন জাতের ভাই?
নাগরা বিটল হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস।
নাগরা বিটলের সাথে হরিয়ানা ক্রস, এটা তো দুধের ছাগল।
জি ভাই, দুধের ছাগল, এটা দু লিটারের মতো দুধ হইতো এটার।
কান মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, এটা কিন্তু ডাবল হার্টির ছাগল ভাই।
জি,
এত চমৎকার কালেকশন আপনার। বয়সটা কেমন চলছে এখন?
এই চার দাঁত,
মাশাআল্লাহ, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, গ্যারান্টি কতদিন চলছে?
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা গ্যারান্টি। এটা প্রেগনেন্ট আবার দুই মাস সতেরো দিন, কিন্তু আমার হাত নিজের হাতে তো, এই জন্য আমি গ্যারান্টি দিতেছি।
এটা তিরিশ ইঞ্চি হাইট, হাইট কিন্তু কম, যেহেতু একবার বাচ্চা দিয়েছে ছাগল কিন্তু বড় হবে, বাড়বে আরও, নিঃসন্দেহে বাড়বে ছাগলটা।
জি জি জি,
এটা দামটা কেমন আসবে?
এটা ফিক্সড উনিশ হাজার টাকা।
উনিশ হাজার ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা দিয়ে দিব,
আশা করছি এই ছাগলটা যেই নিক, নেওয়ার সাথে সাথে কিন্তু টাকাটা উঠে আসবে। আর বাচ্চা যখন পেয়ে যাবে, যে টাকাটা ইনভেস্ট করেছে টাকাটা কিন্তু ব্যাকে চলে আসছে। অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ, এবং সেই সাথে কিন্তু দুধও পাচ্ছে, সে যদি ইচ্ছা করে কিছু পরিমাণ দুধ সে নিজে খেতে পারে মাশাআল্লাহ।
পাঠা দেওয়া আছে, দুধও পায়। হ্যাঁ, কিছু অল্প করে দুধ পাইব সে, এখন শুকাই গেছে গা, কারণ গাব বেশি।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল সাথে হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
এখন নাগরা বাড়ি হ্যাঁ, এটা প্রচুর পরিমাণ দুধ হয়, বাচ্চা খাওয়ার পরও আমি হাফ লিটারের বেশি দুধ দোয়াই।
যমুনাপাড়ি বিটল ক্রস মাশাআল্লাহ, এর দুধ হয় কিন্তু, দুধ হয় মাশাআল্লাহ। এটা হচ্ছে মা বাচ্চা।
হ্যাঁ, মা বাচ্চা, বাচ্চার বয়স আজকে একুশ দিন,
বাচ্চার বয়স কতদিন চলছে এখন? বাচ্চাটা কি পাঠা না পাঠি?
পাঠি বাচ্চা।
বাচ্চার পার্সেন্ট খুবই সুন্দর আছে, মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু বিটল আসছে, ওই যে চোখ কিন্তু একদম সাদা, মার্বেল চোখ।
জি জি জি, ফার্স্ট টাইম
দুইটা বাচ্চা হয়েছিল, একটা আমি দেখি নাই তো, একটা পাঠা বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
জি জি এটা বয়সটা কেমন চলছে এখন?
ছয় দাঁত, তৃতীয়বারের বাচ্চা,
ছয় দাঁত, তৃতীয়বারের বাচ্চা, তৃতীয়বারের বাচ্চা। এখন হিটে আসতে একটু সময় লাগবে, কারণ হচ্ছে বাচ্চা জি
একটু সময় হয়তো মাসখানেক লাগবে, আর মাসখানেক মাসখানেকের মধ্যে হিট আসবে। ভ্যাকসিন করা আছে, কৃমির ডোজ দেওয়া আছে, সব কমপ্লিট করা।
সবই কমপ্লিট করা আছে। যিনি ছাগলগুলো সংগ্রহ করছে সে কিন্তু অনেকগুলো ঝামেলা থেকে কিন্তু রেহাই পাচ্ছে।
জি জি, এটা আমি সবসময় করেই দিই।
তবে এটা কিন্তু ডাবল হার্টের ছাগল, এটা দশ বার বাচ্চা দিলে স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
জি,
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা মা বাচ্চা সহ আমি একুশ হাজার টাকা দাম চেতেছি।
একুশ হাজার।
জি, একটা দিয়ে দিব, একটা বক্স নিতে হইব আমার, দুইটা মিলে দিতে হলে আমার ছোটো বাচ্চা যেহেতু এটা একটা ক্রেট, আলাদা একটা ক্রেট দিয়ে দিতে হইব।
ক্যারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা। জি, দুটো একসাথে যে হচ্ছে। জি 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 জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল যমুনাপাড়ি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি মা বাচ্চা একই সাথে চমৎকার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। সুপার ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, ডাবল হার্ডি ছাগল এবং সিনের যে ধরন ভাই, ফিটনেস কিন্তু খাসির মতো, কিন্তু পাটি ছাগল।
জি ভাই, <laughs> জি, এটা লাইভ ওয়েট অনেক। হ্যাঁ, এটা লাইভ ওয়েট মিনিমাম পঞ্চাশ কেজি হইব।
লাইভেরটা কেমন আছে এটা? পঞ্চাশ কেজির কাছাকাছি। বয়সটা কেমন চলছে এর?
এটা বয়স চলতেছে ছয় দাঁত।
ছয় দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
হয় যে ছয় দাঁত। হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে, তৃতীয় প্যাকেট আছে।
প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি হবে এটা
হ্যাঁ, গ্যারান্টি হইব না, দুই মাস কয়েকদিন হইব, দুই মাস তিন চার দিন।
দুই মাস তিন চার দিন। বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে, দুধ আছে পর্যাপ্ত পরিমাণে, এরপর দুধের ছাগল।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে দুধ আছে, কিন্তু একটা বাট একটু সমস্যা আছে, কিন্তু এক বাটে দুই বাটের দুধ এক বাটি এক বাটি আসে।
জি, এক বাটে। জি, দুই বাটের দুধ কিন্তু এক বাটে, এবং এই বাটটার সমস্যা, যার কারণে এটাতে দুধ আসবে না।
দুধ দুয়াইছি। হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা। হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা হয় না, না না সমস্যা হয় না।
সমস্যা হয় না তেমনি বাচ্চা খাতে কোনো সমস্যা হচ্ছে না। এটা কোন জাতের ছাগল ভাই?
এটা যমুনাপাড়ি ছাগল।
যমুনাপাড়ি। সব কিছু মিলে অসাধারণ একটি ছাগল ভাই।
জি, যেই নিব সে ভাই এটা ভাগ্যবান, ভাগ্যবান, কারণ এটা খুব লক্ষ্মী ছাগল, সব খায় আর কোনো রকম কোনো ঝামেলা নাই ওর।
জি, লক্ষ্মী ছাগল। হ্যাঁ, যখন এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম তো আমি একুশ হাজার টাকা চাইতেছি, আপনার চ্যানেলে তারও আর এক হাজার টাকা স্যার, এটা বিশ হাজার ফিক্সড, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি, ফিক্সড। বাচ্চা হলে দুধের কোনো সমস্যা হবে না তো?
কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হলে তো এটা আমি পরিচয় দিছি আমার এনে, আমি আমি আসি, দরকার আরেকটা ছাগল দিয়ে দেবো দুধ খাওয়ানোর জন্য, যে কোনো একটা।
জি আছি মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার ছাগল, এর কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো, এবং পেটটা কিন্তু আপনার মোটা সোটা।
জি
প্রেগনেন্ট কতদিন চলছে?
হ্যাঁ হ্যাঁ, দুই মাস প্লাস। এটা গাভিনের ভিডিও আছে আমার, তোতা পাটাতে বিট করানো।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে এখন?
চার দাঁত, চার দাঁত।
মাশাআল্লাহ। এটা কিন্তু দুধের ছাগল ভাই।
হ্যাঁ, দুধের ছাগল। এখন এটা হাফ লিটার তিন পদ দুধ হইব।
এটা কোন জাতের ভাই?
এটা হলো তোতাপুরি করস।
তোতাপুরি বিটল মিক্স। বাট ঠিক আছে তো?
হ্যাঁ, দেখেন দেখেন সব ঠিক আছে। হ্যাঁ, তবে গ্যারান্টি দিতে পারবো না, তবে শিওর গাভিন আছে।
গ্যারান্টি হবে? পাটা কি দেওয়া আছে এটাতে?
এটা তোতাপাটা অরিজিনাল জিবলা তোতা।
তোতা। উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, হাইট যদিও কম। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ফিক্সড আঠারো হাজার টাকা, আরও সাশ্রয় দেবো সামনে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট আছে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল তোতাপুরি ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ছাগল ভাই, এবং এর যে লেজের ধরনটা কাশফুলের মতো, কালারটা অসাধারণ।
জি ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা অরিজিনাল তোতাপুরি।
অরিজিনাল তোতা। এই যে পাগুলো কিন্তু মোটা মোটা ভাই, ডাবল হেডের ছাগল।
হ্যাঁ, ডাবল হাড্ডির ছাগল।
এবং মাশাআল্লাহ।
এটা প্যাকেট আছে ভাই।
বয়সটা কেমন চলছে এর?
এটা এখনো ভাই দাঁতেই নাই, দুধের দাঁত।
বয়সটা চলছে আপনার আট থেকে দশ এগারো মাস।
এগারো মাস, না এগারো মাস, দশ এগারো মাস রানিং আর কি, দশ মাসই এগারো মাস রানিংয়ে পড়ছে আর কি।
দশ মাশাআল্লাহ।
প্রেগনেন্ট চলছে দুই মাস।
হ্যাঁ দুই মাস, দুই মাস প্লাস।
পাঠা কি দেওয়া আছে এটাতে?
অরিজিনাল বেলচা তোতা দেওয়া আছে।
উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে।
শর্ট ফেস, এই যে মুখের পাঁচটা দেখেন একদম ঠোঁটের লগে লেগে গেছে গা, একদম বেলচা।
জি, পাঁচটা, ও জি, একদম বেলচা, বেলচা যেটা বেলচাই অনেক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ অনেক বাড়বে, মাত্র তো শুরু।
অনেকে মনে করতে পারে হয়তো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দাতার আগে একবার বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো। আর গ্যারান্টি মনে হয় একশো পার্সেন্ট মনে হয় শিওর।
ঠিক আছে, এটা দামটা কেমন আসবে?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা, একদম সীমিত রেট, একটা বাচ্চার রেটে।
অনেকটা ক্যারিং খরচ, বিকাশ খরচ, যে কোনো একটা।
এটার ক্ষেত্রে তো ক্যারিং খরচ দিতে চাইতেছি না এটা।
দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, বেলচা তোতা জাতের ছাগল, ফার্স্ট টাইম দাতার আগেই কিন্তু একবার বাচ্চা পাচ্ছেন বোনাস। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এর যে ফিটনেস এবং পার্সেন্ট, এটা হচ্ছে বেলচা তোতা, মাশাআল্লাহ দেখার মতো একটা ছাগল, এবং ডাবল হার্টের ছাগল।
জি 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 অরিজিনাল বেলচা তোতা। জি ভাই, এটা বয়স ভাই আট দাঁত, নিউ আর এই নতুন আট দাঁত।
বয়সটা কেমন চলছে এর? জি
তবে একটা সমস্যা আমি বলে দিই আপনাকে আগেই, এনে মারামারি করতে যায় আমার একটা দাঁত পড়ে গেছে, কিন্তু নতুন আট দাঁত এই দেন দুইবার দিছে, তৃতীয়বার এই যে প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, চার মাস গ্যারান্টি, চার মাস গ্যারান্টি।
জি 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 চার মাস গ্যারান্টি। পাটা কি দিয়ে আছে এটাতে?
অরিজিনাল বেলচা তোতা দেওয়া আছে, বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি হাইটের একটা পাটা দিয়ে দেওয়া আছে।
এটা আপনার তেত্রিশ ইঞ্চি হাইট। ছাগলটা ডাবল হার্টি ছাগল, বাচ্চা শেষ বয়স পর্যন্ত দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না, এটা
হ্যাঁ দশ বারো বার বাচ্চা দিতে পারবো এটা।
দিতে পারবে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা আমি বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইতেছি।
বিয়াল্লিশ হাজার।
জি
যাত্রা হান্ড্রেড, প্রেগনেন্ট গ্যারান্টি, তারপর মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ
ক্যারিং খরচ, বিকাশ খরচ, যে কোনো একটা,
আচ্ছা ঠিক আছে, আমি যে কোনো একটা দিয়ে দিব।
যে কোনো একটা। প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, আপনি দেখতেই পাচ্ছেন অসাধারণ ফিটনেসের ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার বিডার ভাই, মাশাআল্লাহ, এই যে কান, পাঞ্চ এবং ফিটনেস, গলা কম্বল শাহিওয়াল ষাঁড়ের মতো কিন্তু, পুরো শাহিওয়াল ষাঁড়।
জি ভাই। জি জি ভাই, এরকম বিডার এটা মাত্র পাঁচ মাস, পাঁচ মাস।
বয়সটা কেমন চলছে ভাই? মাত্র আপনি বাণিজ্যিক খামার করেছেন, সুন্দর পাঠানো হয়, সেখান থেকে সুন্দর বাচ্চা আসবে না।
না, অরিজিনাল বেলচা, শর্ট পেসের এরকম খুব কমই হয়, খুব রেয়ার।
বেলচা তোতা জাতের হান্ড্রেড বেলচা। তবে এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাইতেছি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, আঠাশ ইঞ্চি হাইট আছে, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
হ্যাঁ এটার মধ্যে কিচ্ছু দিব না, এরকম পাওয়া যাবে না।
পাঠা পাওয়া যাবে কিন্তু এরকম পার্সেন্ট পাওয়া যাবে না।
আপনি তো প্রতিবেদন করেন, আপনি তো দেখতেছেন।
জি দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিডার চাচ্ছেন, বিশেষ করে বেলচা তোতা জাতের সুপার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আর একটা অসাধারণ বিডার ভাই, এবং এর যে শিংয়ের ধরন, এখনই একটু শিংটা দেখাই দিই যে একটা বিডারের যে শিংও প্রয়োজন, যদি এর শিং ভালো না হয় তাহলে ওই বাচ্চার শিং কিন্তু ভালো আসবে না।
জি ভাই, শিংটাও গোলাপি শিং না।
এটার এই যে এখানে লোমটা কিন্তু বড় হবে, এই যে এরকম এই লোমটা কিন্তু বড় হয়, এই যে এই জি এটা কিন্তু অনেক বড় হয়, এটা কিন্তু আরও ভালো লাগে কিন্তু।
হ্যাঁ এই যে মাত্র উঠা শুরু করছে, কেশরটা মাত্র উঠা শুরু করছে, অনেক মাত্র ওঠা শুরু করছে।
এবং এই যে আপনার পাঁচটা, বিশেষ করে গলা কম্বলটা, কালারটা সুপার।
জি
বয়সটা কেমন চলছে ভাইয়ের?
তো তাও উঠে মাত্র উঠতেছে, উঠতেছে।
ইনশাল্লাহ নতুন দুই দল উঠছে মাত্র, ওটা শেষ হয় নাই, এখন দুই একটা বিট করানো যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দু একটা করা যাব।
হাইট কিন্তু কম আছে, উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, একটু যত্ন নিতে হবে।
হ্যাঁ
আর আবার অতিরিক্ত যত্ন নিলে কিন্তু চর্বি হয়ে যাবে, বেশি মোটা হয়ে যাবে, তখন আর ব্রিডিং করবে না।
হ্যাঁ ভাই <laughs> সমস্যা না।
এটা দামটা কেমন আসবে?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম।
এটা কিন্তু ওটার চেয়ে অনেক কম।
হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটা কিছুই দিব না।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ কিছু দিবেন না।
হুম
প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার আরেকটি বিডার চাচ্ছেন, তোতাপুরি জাতের, বিশেষ করে বেলচা তোতা জাতের সুপার বিরাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এবার টোনাটুনি নিয়ে বসছি, কিন্তু বড় বড় ছাগল দেখার পর এটা টোনাটুনি লাগছে।
জি ভাই, জি ভাই।
টুনি যেমন ছোট্ট একটা পাখি, ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে বসছি। দুটো বাচ্চার বয়স কেমন এখন?
এটা তিন মাস প্লাস, চার মাসের একটু কম আছে।
দুটো কোন জাতের ভাই?
এটা যমুনাপাড়ি ক্রস।
সবদফা সাদা কালার কিন্তু দুটো বাচ্চাই।
হ্যাঁ ভাই, দুটা দুটা পাঠি বাচ্চা,
খাসি পাঠি আছে নাকি? দুটাই পাঠির বাচ্চা, একুশ ইঞ্চির কাছাকাছি হাইট, দুটো তো এক মায়ের বাচ্চাই, একসাথের বাচ্চা।
এক মায়ের বাচ্চা। জি হ্যাঁ, এটা মাইক কান আসছে।
তো মাইক কান আসছে মাশাআল্লাহ।
ওই যে হ্যাঁ
এইটা আসছে আপনার যমুনাপাড়ির যে কান, এটা যমুনাপাড়ি সেট আর কি, গোলাপি গোলাপি ক্রস।
হ্যাঁ, সিংহ সিংহ বেরিতেছে গোলাপি, চোখ ও চোখ, হ্যাঁ চোখ ও গোলাপি।
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটার একসাথে দাম মাত্র একুশ হাজার টাকা।
দুটা চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে, সাত মাসে তার আগেও আসতে পারে।
একুশ হাজার টাকা। চার মাস লাগবো, চার মাসও নাও লাগতে পারে তার আগে।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ
আচ্ছা, আমি যে কোনো একটা দিয়ে দিব,
যে কোনো একটা। এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে? অনেক কিন্তু একটা পালন করতে চায় যে আমি একটা নেব, দিয়ে তা দিতে পারেন,
যদি নিতে চাই আমি দিতে পারব। একটা নিলে হয়তো দাম একটু বাড়তে কম বেশি হইব।
কম বেশি হবে একটু।
হ্যাঁ
এটা একটু দৈহিকভাবে ছোট, একটু দুর্বল মনে হচ্ছে, এটা দৈহিকভাবে একটু সবল, কানটাও সুন্দর এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটা বাচ্চা চাচ্ছে যমুনাপাড়ি জাতের খুবই চমৎকার দুটি বাচ্চা, সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস বয়সী বাচ্চা দুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ঠিক আছে মোস্তফা ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দিচ্ছেন, আপনি পর্যটন ঘেমে যাচ্ছেন।
জি ভাই,
এই গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামার, আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের মোস্তফা ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।